আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রোববার ভোর ৬টা থেকে খাগড়াছড়িতে ১৪৪ ধারা প্রত্যাহার। খাগড়াছড়ি সদর ও পৌর এলাকায় চলমান ১৪৪ ধারা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। আগামীকাল রোববার ভোর ৬টা থেকে নির্দেশনা কার্যকর করা হবে। তবে ১৪৪ ধারা জারি থাকলেও সদর উপজেলা এবং পৌর এলাকায় যানবাহন এবং মানুষের চলাচল স্বাভাবিক রয়েছে। এরপর জানাবো, হাসিনার আমলে শক্তি সঞ্চয় নতুন কৌশলে মাঠে সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ। ভারতে প্রশিক্ষণ এবং দেশটির প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় শক্তি সঞ্চয় করে বাংলাদেশে এসে নানা রকম অপরাধী কর্মকাণ্ড করছে UPDF, United People Democrat Front. সেই সঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে সশস্ত্র গোষ্ঠীটি। এদিকে শরীয়তপুরে ওসিকে হত্যার হুমকি সাবেক ছাত্রলীগ নেতার। শরীয়তপুরে জাজিরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলামকে একটি বিদেশি নম্বর থেকে মোবাইলে কল করে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সাবেক ছাত্রলীগ নেতা মিঠুন ঢালির বিরুদ্ধে। এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। আদালতের অনুমতি পেলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে। জানাবো, চিকিৎসা শেষে দেশে ফিরেছেন নুরুল হক নূর। সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় তাকে সংবর্ধনা দিতে বিমানবন্দরের ভিআইপি গেটের সামনে গণঅধিকার পরিষদ ও তার অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এবং সর্বশেষ জানাবো, সংবাদ সম্মেলনে মাওলানা মামুনুর রশিদ বলেন, জঙ্গি বানিয়ে ভারতে পাচার ও সপরিবারে হত্যার হুমকি। আওয়ামী লীগের পুনর্বাসন বিরোধী করে কথা বলার কারণে আমাকে জঙ্গি বানিয়ে ভারতে পাচার করার হুমকি দেয় অপহরণকারীরা। তাদের বিরুদ্ধে মুখ বন্ধ না রাখলে পরিবারসহ হত্যার হুমকি দিয়ে পূর্বাচলে স্টেডিয়ামের পাশে আমাকে ফেলে রেখে যায়। আর জাতীয় জাদুঘরের সামনে আয়োজিত সংবাদ সম্মেলনে অপহরণ ও মানবিক নির্যাতন ও হুমকির বিষয় সাংবাদিকদের জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
রোববার ভোর ৬টা থেকে খাগড়াছড়িতে ১৪৪ ধারা প্রত্যাহার। খাগড়াছড়ি সদর ও পৌর এলাকায় চলমান ১৪৪ ধারা প্রত্যাহার করেছে জেলা প্রশাসন। আগামীকাল রোববার ভোর ৬টা থেকে এই নির্দেশনা কার্যকর করা হবে। তবে ১৪৪ ধারা জারি থাকলেও সদর উপজেলা এবং পৌর এলাকায় যানবাহন ও মানুষের চলাচল স্বাভাবিক রয়েছে। এর আগে গত শনিবার ২৭শে সেপ্টেম্বর খাগড়াছড়িতে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তুলে জুম্ম ছাত্র জনতার ব্যানারে সকাল সন্ধ্যা সড়ক অবরোধের ডাক দেয়া হয়। ওই দিন সকাল থেকেই পাহাড়ে বাঙালি অধ্যুষিত এলাকাগুলোতে সহিংসতা চালায় পাহাড়ি সন্ত্রাসীরা। এ সময় অনেক বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। এতে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। দুপুর ২টা থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ১৪৪ ধারা জারি করে স্থানীয় প্রশাসন। এ অবস্থায় খাগড়াছড়িতে স্থানীয় প্রশাসন ১৪৪ ধারা জারি রাখতে বাধ্য হয়, কারণ পাহাড়ের সন্ত্রাসী গ্রুপগুলো যেভাবে সেনাবাহিনীর সদস্যদের উপর হামলা চালাচ্ছিল এবং বিভিন্নভাবে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী সহ বিভিন্ন বাহিনীর উপর যেভাবে তারা হামলা চালাচ্ছিল, এটি দেখে কোনোভাবেই তাদের উপর আশ্বস্ত হওয়া যাচ্ছিল না যে তারা বিশৃঙ্খল পরিস্থিতি করবে না। শেষ পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি করা হয় এবং এই বিষয়টি সবার সামনে উপস্থাপন করা হয়, যাতে করে দেশে বিশৃঙ্খল পরিস্থিতি না ঘটে। অবশেষে সেটি প্রত্যাহার করা হচ্ছে। হাসিনার আমলে শক্তি সঞ্চয় নতুন কৌশলে মাঠে ইউপিডিএফ। ভারতে প্রশিক্ষণ এবং দেশটির প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় শক্তি সঞ্চয় করে বাংলাদেশে এসে নানা রকম অপরাধী কর্মকাণ্ড করছে UPDF, United People Democrat Front. সেই সঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির মাধ্যমে পাহাড়কে অশান্ত করার চেষ্টা করছে সশস্ত্র সংগঠনটি। এখনই তাদের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ না নিলে ভবিষ্যতেও তারা আরও মাথাচাড়া দিয়ে উঠবে। জানা গেছে, বেশ কয়েক মাস ধরে তারা ভারতে বিভিন্ন রাজনৈতিক নেতা ও ভারতের গোয়েন্দা সংস্থার সঙ্গে পাহাড়ের এসব সন্ত্রাসী গ্রুপ ইউপিডিএফ ও জেএসএস সহ যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালানো গ্রুপগুলো রয়েছে, তারা মূলত ওইসব পাহাড়ি সন্ত্রাসীর গ্রুপগুলোর নেতারা ভারতে গোপনে বৈঠক করেছে। তারা একটি ইস্যু নিয়ে তারপর পাহাড়ে তারা সন্ত্রাসী কার্যক্রম চালানোর জন্য পাহাড়কে অস্থিতিশীল করতে চায় এবং বাঙালি এবং পাহাড়িদের মধ্যে তারা দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা চালায় এবং সর্বশেষ দেখা যায় তারা দাঙ্গা বাঁধিয়ে দিতে সক্ষম হয়েছে। শেষ পর্যন্ত তারা দাঙ্গা বাঁধিয়ে দেয় এবং একটি ভুয়া ধর্ষণের ঘটনা দেখিয়ে সেদিন আমাদের নিরাপত্তা বাহিনীর অন্তত ১৫ জন সদস্যের উপর তারা বিভিন্ন জায়গায় হামলা করে। এসব বিষয়গুলো থেকে দেখা গেছে ইউপিডিএফের সন্ত্রাসী সংগঠনের নেতারা বিভিন্ন জায়গায় সরাসরি তারা নিরাপত্তা বাহিনীর উপর গুলি চালাচ্ছে। এই বিষয়গুলো প্রশাসন দেখতে পায়। এই ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সর্বশেষ দেখা গেছে বিষয়টি সামনে আসে এবং ১৪৪ ধারা জারি করতে বাধ্য হয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। শেষ পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে এই সন্ত্রাসীদেরকে তারা যে চক্রান্ত নিয়ে তারা অস্থিতিশীল করতে চেয়েছিল সেই চক্রান্ত নস্যাৎ হয়ে গেছে। অবস্থায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আগামীকাল সকাল থেকে ১৪৪ ধারা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। শরীয়তপুরে ওসিকে হত্যার হুমকি সাবেক ছাত্রলীগ নেতার। শরীয়তপুরের জাজিরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মইনুল ইসলামকে একটি বিদেশি নাম্বার থেকে মোবাইলে কল করে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। সাবেক ছাত্রলীগ নেতা মিঠুন ঢালির বিরুদ্ধে এই ঘটনার অভিযোগ উঠেছে। এই ঘটনায় থানায় সাধারণ ডায়েরি জিডি করেছে। আদালতের অনুমতি পেলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। শনিবার ৪ অক্টোবর সন্ধ্যায় জাজিরা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মইনুল ইসলাম বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন। জাজিরার বাসিন্দা মিথুন ঢালি ঢাকার তেজগাঁও কলেজ শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। পুলিশ সূত্র থেকে জানা গেছে, গত ২৮ সেপ্টেম্বর শেখ হাসিনা জন্মদিন উপলক্ষে সাবেক ছাত্রলীগ নেতা মিঠুন ঢালি জাজিরা থানায় আওয়ামী লীগের কর্মীদের নিয়ে গোপনে বৈঠক করে। এরপর ২৯ সেপ্টেম্বর বৃক্ষরোপণ কর্মসূচি পালন ও মিছিল করে জাজিরা থানা এলাকায় মহড়া দেয়। এই ঘটনার পর শরীয়তপুরের অতিরিক্ত police super Naria circle doctor Ashik মাহমুদের নেতৃত্বে জাজিরার কুন্ডেরচর ইউনিয়ন ফিরোজ খানের বাড়িতে অভিযান পরিচালনা করে পুলিশের সময় স্থানীয় মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের উপর হামলা করার চেষ্টা করে। পরবর্তী আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে যায়। এই ঘটনার পর পুলিশের উপর তারা হামলা চালাবে বলে সিদ্ধান্ত নেয় এবং পুলিশকে তারা নানাভাবে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে, ওসিকে হত্যার হুমকি দিয়েছে বলে একটি গণমাধ্যম সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। চিকিৎসা শেষে দেশে ফিরছেন নুরুল হক নূর। সিঙ্গাপুরে উন্নত চিকিৎসা শেষে দেশে ফিরেছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ সন্ধ্যা ৬টার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বহনকারী বিমানটি ল্যান্ড করে। তিনি আসার আগেই গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আজ ফেসবুক পোস্টে জানিয়েছেন, আজ আমাদের গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর তিনি সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরছেন। এরপরই তাকে সংবর্ধনা দিতে বিমানবন্দরে জড়ো হতে থাকে তাদের দলের বিভিন্ন শ্রেণীর নেতাকর্মীরা। জানা গেছে, গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে তারা আন্দোলন সংগ্রাম করে গত মাসের ২৯ তারিখে। এরপর তার উপরে সেদিন হামলা হয়। এই ঘটনায় প্রথমে তাকে রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি করা হয়। এরপর সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে তিনি প্রায় ১৮ দিন চিকিৎসা নেওয়ার পর বাসায় ফিরে যান এবং তার শারীরিক অবস্থার উন্নত না হওয়ার কারণে তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করা হয় এবং সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে তাকে নিয়ে চিকিৎসা দেওয়ার কথা জানায় সরকার এবং শেষ পর্যন্ত তাকে ১১ দিন বিদেশে এনে চিকিৎসা করিয়ে তিনি সুস্থ হতে তিনি দেশে ফিরে এসেছেন।